বিসমিল্লাহ কোরআন কারীমের অংশ, সূরা নামলের অংশ। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমান। সুলাইমান আলাইহিস সালাম বিলকিসকে চিঠি লিখেছিলেন, চিঠিতে প্রথমে ছিল বিসমিল্লাহ লেখা। এই জন্য সুন্নতি তরিকা হচ্ছে যে চিঠিতে আপনি বিসমিল্লাহ লিখবেন। হ্যাঁ, বিদাতিদের লক্ষণ হচ্ছে এলাহি ভরসা লেখা, এটা বিদাতিদের কাজ। এর চাইতে জঘন্য বিদাতি হচ্ছে সাতশো ছিয়াশি লেখা। সাতশো ছিয়াশির অঙ্ক বের করে হরে কৃষ্ণ হয়, জানেন? এর আগে আমি কোনো বক্তব্য বলেছি, অনেকদিন আগে বলেছি, এখন আবার একটু রিনিউয়াল করে দিলাম, কারণ অনেক নতুন ভাইরা আসছেন। সাতশো ছিয়াশি, প্রথম কথা বিসমিল্লাতে উনিশটি অক্ষর নেই, একটা আলিফকে যে রহমানের খাড়া আলিফ আছে ওটাকে ছেড়ে দিয়েছে, আলিফ আর একটা অক্ষর বেরোবে, সাতশো ছিয়াশি বেরোবে না, সাতশো সাতাশি বেরোবে। আর অক্ষরের অঙ্ক বের করা এটা আরবদের কাজ না, আরবরা জানতোই না, এটা পার্সিয়ানদের কাজ, জি ইরানিদের কাজ, ফার্সি ভাষা থেকে এটা এসেছে। আবজাদ হাওয়াজ হুত্তির যে অঙ্ক বের করা, এটা আরবরা আগের যুগ জানতো না, এটা পারস্য দেশ থেকে ভারত উপমহাদেশে গেছে। তারপর উপরন্তু আফসুসের কথা যে রহমানে রহমান আলিফ খাড়া আলিফ আছে মিমের পরে আছে, ওটাকে ছেড়ে দিয়েছে, ওখানে আর একটা এক আলিফে এক এক হয় নম্বর, ওটা বাড়তো, তাহলে সাতশো সাতাশি হইতো, সাতশো সাতাশি করেনি, ওটা ছেড়ে দিয়ে সাতশো ছিয়াশি করেছে। আর সাতশো ছিয়াশি আমরা হিসাব করে, আমি নিজে হিসাব করে দেখেছি, বই পড়লাম প্রথম যারা লিখেছে এই বিষয়ে, তারপর নিজে হিসাব করলাম আবজাদ হাওয়াজ হুত্তি দিয়ে। হরে কৃষ্ণ, হা রা ইয়া, কৃষ্ণর কাপ রা শিন নুন আলিফ, এই আটটা অক্ষরের অঙ্ক বেরোয় সাতশো ছিয়াশি। তাহলে যেসব মুসলিমরা সাতশো ছিয়াশি গাড়িতে, বাড়িতে, চিঠিতে লিখে রেখেছে, তারা কি লিখে রেখেছে বলুন তো দেখি? হরে কৃষ্ণ লিখে রেখেছে। কিভাবে জিন শয়তান আর মানুষ শয়তান মানুষকে বিভ্রান্ত করেছে। কুফরি কথা না হরে কৃষ্ণ? আরে সুবহান আল্লাহ যেমন তৌহিদ, আলহামদুলিল্লাহ যেমন তৌহিদ, হরে কৃষ্ণ হরে রাম আর ইয়া গৌসুল আজম মাদাদ, ইয়া গরিব নওয়াজ মাদাদ, এগুলো শিরক কুফরি কথা, শিরক কুফরি কথা, বড় শিরক, ছোট শিরক নয়। তাহলে সাতশো ছিয়াশি লিখলেন, তার মানে বড় শিরক লিখা আছে আপনার। এই অবস্থায় মরে গেলে কোনোদিন আল্লাহ মাফ করবে না। হাদিস।